ভাই, কেউ আছিস? একটা খবর জানানোর আছে। আমাদের সঙ্গে পড়ত আমাদের এক বন্ধু, আজ আমাদের সঙ্গে আর নেই। এই একটা কথা পুরো হোয়াটসঅ্যাপ গ্রুপকে তোলপাড় করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আমাদের প্রত্যেকের ফোনেই এরকম একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ অবশ্যই থাকে, যার নাম Friends For Ever বা আমরা সবাই। কারোর ফোনে যেই স্কুল বা যেই কলেজ থেকে পাস আউট হয়েছে তার নামে থাকে। যেদিন শেষবারের জন্য আমরা সেই স্কুলের করিডোরে পা দিই তখন, বা যেদিন লাস্ট অ্যাসাইনমেন্ট সাবমিট করে কলেজের গেট থেকে বেরিয়ে আসি তখন, বাড়ি ফিরে আবেগঘন চোখে হাজারো একটা মেসেজ আসে। সবদিন যার সঙ্গে বেশি যুক্তির অভাবে তর্ক হয়েছে সেদিন তাকেও যেন বলতে ইচ্ছে করে, ভালো থাকিস, হাই, হ্যালো, কেমন আছিস। এই মেসেজগুলো আস্তে আস্তে তারপরে কমতে থাকে, কারণ সময়ের চাকা ঘুরে আমরা কেউ ব্যস্ত হয়ে পড়ি কর্মসংস্থানে, কেউ বা নতুন ইনস্টিটিউশনের ছাত্র হয়ে। তারপর হঠাৎ করে এরকম একটা মেসেজ আসে প্রায় ৮ বছর পরে, ভাই, আমাদের সঙ্গে পড়ত আমাদের এক বন্ধু, আজ আমাদের সঙ্গে আর নেই। মুহূর্তের মধ্যে গোটা পৃথিবী থমকে যায়। যার সঙ্গে ছোটবেলা থেকে হাফ প্যান্ট পরে ফুল প্যান্টের জার্নি স্টার্ট হয়, বা যেই বন্ধুর সঙ্গে প্রথমবার সিগারেট কাউন্টারের আমেজ নেওয়া হয়, সেই মানুষটাই আর নেই। তখন মনে হয়, ইস, আর একটা বার যদি কথা বলা যেত, আর একটা বার বলা যেত, ভাই তুই কতটা ইম্পর্টেন্ট ছিলি। যে মানুষগুলো ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়ে যায় তাদেরকে বারবার ইচ্ছে করে জিজ্ঞাসা করতে, ভাই আমরা বাকি সময়টা কথা বলছি তো, কিন্তু আর কথা বলা হয় না। হাই, হ্যালো, কেমন আছিস, সবটা আবার শান্ত হয়ে যায়। হয়তো অপেক্ষা থাকে আবারও এই রকম একটা মেসেজের জন্যে। যাদের ফোনে এখনও এরকম একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং বন্ধুদের সঙ্গে আর কথা বলা হয় না, তাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, পারলে একটা বার নিজেদের সেই পুরনো বন্ধুদের সঙ্গে কথা বলে নিন। হয়তো হতে পারে কেউ ডিপ্রেশনের শিকার, কেউ প্রচণ্ড ফ্যামিলি প্রেশারে রয়েছে, বা কাউকে আপনি সাহায্য করতে পারেন। তাই নিজের বন্ধুদের, পুরনো বন্ধুদের আরও একবার খবর নিয়ে নিন। প্রত্যেকে ভালো থাকবেন, আর বন্ধুদের সঙ্গে কথা হলো কিনা সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।